হে মহান রব, আমাদিগকে মুক্তিরাজের বাসিন্দা না বানাইয়ে, সিদরাতুল মুনতাহার বাসিন্দা না বানাইয়ে, আমাদিগকে নূতন জীবন বাক্যাত্ম প্রদান না করে আমাদেরকে এই জন্মে কাফনের কাপড়টা পরায়েন না মাওলা গো। মোহ নিয়ে যদি আমি মারা যাই, আমার এই মানব জীবনের মৃত্যুটা, আমার জীবনটা ধ্বংস হয়ে গেল, আমি মুক্তি পাইলাম না, মোহ শেষ করতে পারলাম না। মোহ শেষ করলে আমি তো আর আসবো না, আমি লামু কামে যামুগা, মানব জীবন সার্থক। কথা বুঝতে পারছেন? এখন আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট আমি মনে করি। আমি আরেকদিন বলছিলাম, ওই সদর মাস্টারের বাসায় বলতে একদিন ওই যে বললাম না, আধা ঘন্টার মতো, আমি আমাদের বাসায় ওনার পুস্তক ওই 11 সূরার কোনটা বই, ওর মধ্যে ছোট ছোট তারকা, মিনি মিনি তারকা, আল্লাহ বড় উজ্জ্বল তারকা, আরো তারকা, বড় স্পষ্ট তারকা। এলে আমি বললাম যে বাবা, আপনি পুস্তকগুলোর উপরে তারকা দিচ্ছেন কেন? বলে বুঝেন নাই? বলে না, তারকা অলি আল্লাহর প্রতীক। দেখছেন কাহিনীটা কোন জায়গায়? তারকা কিসের প্রতীক? অলি আল্লাহদের প্রতীক। নজম, নজম শব্দের অর্থ হইল তারকা, বুঝছেন? নিবু নিবু তারকা কইলে অলি আল্লাহ হওয়ার শখের মধ্যে পাও দিছে, মস্তিষ্ক অনু দিছে। তারকা নিবু নিবু তারকা অলি আল্লাহ হইতে যায় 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 যায়। আবার যখন সাধনায় এসে গেছে গা, আরো বড় আরো বড় পুরো তারকা হয়ে গেছে গা। এই নজম শব্দের দুইটা অর্থ আছে, যেন যে বললাম যে বৈপরীত্য। নজম শব্দের অর্থ হলো অলি আল্লাহ, আল্লাহর বন্ধু। আবার নজম শব্দের অর্থ হলো জঞ্জাল। সূরা নজমটা পড়ে দেখেন, নজম শব্দ অর্থ কি? অলি আল্লাহ। আবার নজম শব্দের অর্থ কি? জঞ্জাল। অলি মানে বন্ধু, কার বন্ধু? আল্লাহর বন্ধু। আবার ওই নজমই আবার কি? জঞ্জাল। এই দুনিয়ার লোভ লালসা, বিষয় বাসনা, আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, ধর্ম রাশি আছে না, এগুলো তার মাথা মধ্যে মনের মধ্যে আছে, এলে তার জন্য কি? জঞ্জাল। এই জঞ্জালগুলো সরাইয়ে দিবার পাইলে মন খালি হয়ে গেলে গা, ওই মনের মধ্যে কেরা বসতি করব? আল্লাহ। তখন ওই ব্যক্তি মানুষটা হয়ে যাব গা অলি। যে ব্যক্তি মানুষের মনে এবং মগজে আল্লাহর বসতি আছে, ওই ব্যক্তি মানুষটা আল্লাহ কি যার তার অন্তরে বব না?
যে আল্লাহরে বসাবার পাইছে সে আল্লাহর বন্ধুত্বে পরিণত হয়ে গেছে। জঞ্জাল থাকলে তো আল্লাহ বসবো না। সুতরাং ওই ধর্ম রাশিগুলোকে আমরা দেখব, দেখে দেখে মোহটা শূন্য করব, করে শেষ করে দিলে তখন আমরা কি হয়ে যাব? ওলি আল্লাহ। চিন্তা করছেন এটা কি ছবি দিছে তারকা। যখন জঞ্জাল পরিপূর্ণভাবে শেষ হয়ে গেছে, আল্লাহর প্রতিষ্ঠান কার্যক্রম তার ভিতরে যখন বেশি চলমান হয়ে গেছে, ওই তারকা উজ্জ্বল তারকায় পরিণত হয়ে গেছে। নিবু নিবু থেকে শুরু, নিবু নিবু থেকে শুরু। কোনটা জঞ্জাল আহে রে, কখন ধর্মরাশি আহে, দেখা শুরু করছে, আমি এটা খেদামু, তখন সে অলি আল্লাহর খাতার নামটা দিয়ে ফলাইছে, নিবু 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 নিবু। আবার দেখতে দেখতে যখন আর নাই আর নাই, একদম নাই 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 নাই, তখন তিনি পরিপূর্ণভাবে অলি আল্লাহ, আল্লাহর বন্ধু হয়ে গেছেন। আল্লাহর বন্ধুত্বের সীমা অতিক্রম করলে আরো বড় হয়ে গেছেন, তখন তার নাম হলো কি? চন্দ্র। বুঝছেন? শামসুদ্দুহা, সরি, বদরুদ্দুজা। বদরুদ্দুজা মানে অন্ধকারের মধ্যে পূর্ণ চন্দ্রের আলো। বদরুদ্দুজা শব্দের অর্থ কি? অন্ধকারে পূর্ণ চন্দ্র আলো, ফুল মুন। তাই ওলি আল্লাহর অধিক প্রসাধন ঘটে গেছে, তিনি কি হয়ে গেছেন? চন্দ্রে পরিণত হয়ে গেছেন, স্নিগ্ধ বদরুদ্দুজা। এই বদরুদ্দুজা আরো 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 অলিত্ব প্রাপ্ত অন্তর যিনি অন্তর করেছেন, আলীর অন্তর, সাদরুল উলা, আলিত্ব প্রাপ্ত অন্তর যিনি তৈরি করে ফেলাইছেন নিজের ভিতরে, আর কিছু রাখেন নাই, তখন ওই মনের প্রশস্তি ফলশ্রুতিতে চন্দ্রের সীমারেখা ওই মনের মননে, এই বিষয়গুলো কোথায় প্রতিষ্ঠিত হবে? মনের মননে, মনে চিন্তার ব্যাপারে এগুলা মানুষ ওইটাই, মানুষ ওইটাই, কিন্তু হায়রে কি হইতে কি হয়ে গেছে হেই জানে, তার খবর হে জানে, আর কেউ জানে। যখন এইভাবে হয়ে গেছে, চন্দ্রের সীমারেখা যখন ছাড়িয়ে গেছে, ফুল মুন যখন অতিক্রম করছে, তখন তিনি হয়ে গেছেন গা কি? শামসুদ্দুহা। বুঝছেন কি দুহা? শামসুদ্দুহা। মাওলা আলীর প্রতীক হইল চন্দ্র, তারকা রাশি হইল অলি আল্লাহর প্রতীক, আর শামস মানে সূর্য হইল রসুলের প্রতীক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতীক। যখন শামসুদ্দুহা হয়ে গেছে, একদম একাকার, তার কিছু নাই, থেকেও নাই, থেকেও নাই। এই হাল যখন মস্তিষ্কের মধ্যে মনের মননে হয়ে গেছে, তখন তিনি শামসুদ্দুহা, অর্থাৎ জ্যোতির্ময় মোহাম্মদ তুল্য মহামানব।
চিন্তা করছেন? এই জ্যোতির্ময় মহামানবগুলির সাথে যারা সংযুক্তি রেখে মহামানব হওয়ার বাসনা রাখে, তারা ওই তারকা সাদৃশ্য ব্যক্তি সত্তার মধ্যে ডুব দিছে, তারা হলেন আলে মুহাম্মদ, মুহাম্মদের বংশধর। মুহাম্মদ হওয়ার বাসনায় তারা এই খাতার নাম দিয়ে তারকা থেকে শুরু করতে করতে চন্দ্র, চন্দ্র থেকে শুরু করতে করতে শামসুদ্দুহা হয়ে গেছে। আরো হা মানে স্ত্রীলিঙ্গ, আরো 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 বেশি করে শামসুদ্দুহা তৈরি করার কাজে তারা রত হয়ে আছেন। দেখছেন কাহিনীটা কোন জায়গায়? ইলাকে বুঝি নাই, এই সদরউদ্দিন বেটার কাছে না গেলে এটা মনের মননের ব্যাপার মাত্র। তাহলে আমাদের প্রথম ডিউটিটা হবে, আমি মনে করি, রহমান গুণটা অর্জন করা। কারোকে বেকায়দায় ফেলাবো না, এটা অর্জন করবো। প্রেমময় হাল রাখবো, কিন্তু মোহের কোনো বাসনা যেন সেই জায়গায় কার্যকর এই হালে কথা বলছেন। তারপরে যখন ধর্ম রাশি আসে, তখন আমরা রহমান গুণটা অর্জন করলে রহমান আল্লাহর প্রতিনিধি হয়ে যাবো, তখন ডিউটি কিন্তু হয়ে গেল গা খালাকা করার আপনার আমার কথা বলছেন। এই খালাকা করা যখন শুরু করবেন, automatically you will be the true representative of Rahman Allah. দেখছেন এই মস্তিষ্কের মধ্যে যত, এই জন্য আমাকে বাবা একদিন আমাদের বাসায় বললেন, আমি আরো বলছি বোধহয় আপনাদের এখানে বললেন, মাস্টার সাহেব ডাক দিয়ে নিয়ে, একজন মেয়ে মানুষের পেটে যখন বাচ্চা ঢুকে, ধীরে ধীরে বাচ্চাটা যখন বড় হইতে থাকে, তারে দেখলে বোঝা যায় মায়াটার পেটে বাচ্চা আছে। এখন খুব সাবধান, সতর্ক, বাচ্চাও যেন নষ্ট না হয়, তারও যেন কষ্ট না হয়। ততদিন পর্যন্ত সতর্ক যতক্ষণ পর্যন্ত না বাচ্চা সহি সালামতে প্রসবিত না হয়েছে। কিন্তু মরেও তো যাওয়ার পারে সে, এত উৎকণ্ঠা, এত সাবধানতা এটা নিয়ে তিনি চলেন। যখন এই বাচ্চা প্রসবিত হয়ে গেছে তখন তিনি নিস্তার পাইছেন, তাই না? আচ্ছা, ঠিক মানুষ নামক প্রাণীর মস্তিষ্কের মধ্যে হামেল হয়ে আছে দুনিয়া। বাচ্চা পেট হলে হামেল কয়। মানুষ নামক প্রাণীর মস্তিষ্কে কি হামেল হয়ে আছে? ওই যে লোভ লালসা বিষয় বাসনা আশা আকাঙ্ক্ষা হেন হেন তেন তেন। মহাপুরুষগণ আসেন, মোহাম্মদ এসেছিলেন মানব মস্তিষ্ক থেকে সেই হামেলত্বকে দূর করে শান্তিময় বিশ্ব তৈরি করে তাকে মুক্তিরাজের বাসিন্দা বানায় দিতেন। দেখছেন? তাহলে যখন এগুলো ঢুকবে আমাদের দেখার প্রয়োজন আছে না? এই দেখা শুরু করবো, সাদে করবো, দেখতে দেখতে মোহটা শেষ করে দেবো, জাকাত হয়ে যাবো গা। তখন ওটা আমার জন্য পবিত্র নেয়ামত।
রাব্বাহুম সাক্কাহুম শারাবান তহুরা হয়ে যাবে, আমার নিষেধ নাই, কিন্তু মোহের সাথে একটুও না, যতটুকু মোহ আছে অতটুকুর জন্য আমাকে আবার দেহ ধারণ। এইটুকু আমরা যেন সজাগ হই এবং উপলব্ধিপূর্বক অবস্থান তৈরি করে দেখে দেখে মোহটা শেষ করে দিয়ে ওখান থেকে যেন মুক্তিরাজের বাসিন্দা হয়ে অলি আল্লাহ কাতারে প্রবেশ করে পূর্ণ নজম তারকা, সেই পূর্ণ নজম অতিক্রম করে বদরুদ্দুজা আলোকিত পূর্ণ অন্ধকারের মধ্যে প্রদীপ। এই যে জ্ঞানান্ধ, আমরা জ্ঞানে যার নাই, অন্ধ না আমরা, এই জ্ঞানটা যার ভিতরে দেওয়া হইতেছে তারা আলোকিত হচ্ছেন না, যারা দিতেছেন তারা কি এর কি কি বদরুদ্দুজার দায়িত্ব পালন করতেছে, অন্ধকারের মধ্যে আলো দেওয়া হচ্ছে। এই আলো যখন আরো বেশি বেশি করে প্রসারিত হবে তখন ওই ব্যক্তি মানুষটার মন শামসুদ্দুহা সূর্য সাদৃশ্য আরো বলয় বেড়ে বেড়ে যাবে তখন তার। আমরা যেন সবাই এই হালটা নিজেদের মনের মধ্যে তৈরি করে, মানসিক অবস্থার মধ্যে তৈরি করে, অতিমাত্রা সাবধানতা অবলম্বন করে আমরা যেন তাই হয়ে এই দায়িত্ব আমরা যেন পালন করতে পারি এবং হয়ে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমাদের এই অনুষ্ঠানের আলোচনাটুকু আমি আমার জন্য আলোচনাটা সমাপ্ত করলাম। কারণ আমাদের পরবর্তীতে সঙ্গীত আছে, এই আমরা যেন এই ধারাটা যেন ঠিক রাখতে পারি, যার যার ব্যাপার তার তার মধ্যে এটুকু আমরা দেখে যেন মুক্তিরাজের বাসিন্দা হয়ে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে গুরুদের কাছে করুণা প্রার্থনা করে আমাদেরকে এই জন্মেই হে আল্লাহ, হে মহান রব, আমাদিগকে মুক্তিরাজের বাসিন্দা না বানাইয়ে, সিদরাতুল মুনতাহার বাসিন্দা না বানাইয়ে, আমাদিগকে নূতন জীবন বাক্যাত্ম প্রদান না করে আমাদেরকে এই জন্মে কাফনের কাপড়টা পরায়েন না মাওলা গো, এই আশাবাদ করে কথা শেষ করছি। জয় গুরু।